প্রদান করবে। ষাট বছর পূর্তি হওয়ার
বগুড়ায় সার্বজনীন পেনশন মেলা দুই হাজার পঁচিশ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে শহরের খোকন পার্কে এ মেলা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। বগুড়া জেলা প্রশাসন ও জাতীয় পেনশন কর্তৃপক্ষ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আয়োজনে এদিন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পেনশন কর্তৃপক্ষ ঢাকার সদস্য A Y M Ziauddin Al Mamun. এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bogura police super Zedan Al Mosa, civil surgeon doctor A K M Mofakkharul Islam সহ জেলা প্রশাসন ও জেলা পুলিশের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীর পাশাপাশি সাধারণ মানুষও। এদিন সার্বজনীন পেনশন স্কিমের সুবিধা ও গুরুত্ব তুলে ধরে বিভিন্ন কথা বলেন বক্তারা।
চাকরি শেষে একটা নিরাপত্তা বলয় আছে যে পেনশন পাওয়া যায়। আমরা দেখেছি যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন সময় বিভিন্ন গোষ্ঠী রাস্তায় অবস্থান করেছে সরকারিকরণের জন্য দাবিতে, জাতীয়করণের দাবিতে। তো কারণ কি জাতীয়করণ? একটা তার আর্থিকভাবে একটা সুরক্ষার মধ্যে আসার জন্য যে চাকরি শেষ হয়ে গেলে সে পেনশন পাবে। আসলে সবাইকে তো সরকারি চাকরি দেওয়া সম্ভব না। আমাদের দুই হাজার দশ সাল থেকে শুরু হয়েছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, মানে কর্মক্ষম লোকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেটি দুই হাজার চল্লিশ পঁয়তাল্লিশ সাল পর্যন্ত থাকবে। সুতরাং এখন আমাদের যেই অবস্থা চলছে, আমাদের কর্মক্ষম লোকের সংখ্যা বৃদ্ধি, এখন আমাদের যারা হচ্ছে বিদেশে আছেন সেখানে রেমিটেন্স আর্ন করছেন, দেশের মধ্যেও যে এন্টারপ্রেনার আছেন অনেকেই আর্ন করছেন, কিন্তু তার ভবিষ্যৎ কিন্তু সুরক্ষিত না তিনি যদি এটা সঞ্চয় না করেন। আবার অনেকেই সঞ্চয় করছেন, সেটা যদি লাভজনক বা স্থায়ী কোনো সঞ্চয় না হয়, যেমন ধরেন স্থায়ী সঞ্চয় কি, আপনি একটা এখনও জমি কিনলেন বা একটা বাসা বাড়ি করলেন, সেখান থেকে মাসে মাসে একটা ভাড়া পাওয়া যায়। কিন্তু এর বাইরে যে সঞ্চয়গুলো, সন্তানরা যখন বড় হয়ে যায় তখন কিন্তু দেখা গেল যে সবার সন্তান তার বাবা মাকে দেখে না। তো সেই হিসেবে যারা কাজ করছে এখন, যারা বিদেশে আছে অথবা দেশের মধ্যেই বেসরকারি চাকরি করছেন বা এন্টারপ্রেনার ছোটোখাটো অথবা নিম্ন আয়ের মানুষ, প্রত্যেকের জন্যই এই স্কিমটা হচ্ছে ওপেন। তারা এখানে আমাদের যেই স্কিমগুলো আছে বিভিন্ন সময় এবং অর্থের পরিমাণটা ভাগ করে আলাদা আলাদা স্ল্যাব করা আছে। আপনি মাসে এক হাজার দিতে পারেন, দশ বছর থেকে শুরু করে বিয়াল্লিশ বছর পর্যন্ত সঞ্চয় করতে পারেন।
এত লোকের মেনটেন করা, এত খরচ দেওয়া সরকার সম্ভব হবে কি না, আমি এটা একটু ভাবতেছি। হয়তো এমনও হইতে পারে যে এক পর্যায়ে আমরা বলতে পারি যে আর নিব না, হয়তো বলতেও পারি আর নিব না। কাজে এখনও সময় আছে যে আগে আসেন, আসা পড়েন, পরে হয়তো এমন সময় আসতে পারে যে আমরা আর নিব না। এখন আপনার বিশ্ব অন্যান্য দেশে, সৌদি আরবে, কোরিয়াতে, ভিয়েতনামে একেবারে সবাই এর আওতাভুক্ত আছে। এবং ওখানে সৌদি আরবে কোনখানে একজন বললো, পাকিস্তান লোক আসছিল, ওখানে যে বড় বড় অনেক বিল্ডিং এইটা করছে পেনশন কর্তৃপক্ষ দ্বারা, তৈরি করা, এটা ওরা ভাড়া দেয়। এখন আমরা ইনভেস্ট কোথায় করি বলছিলাম না, এখন করতেছি আমরা ইনভেস্ট শুধুমাত্র ট্রেজারি বন্ড কেনার মাধ্যমে বাংলাদেশ ব্যাংকে। পরে হয়তো আমরা এমনও করবো যে বাণিজ্যিক ব্যাংকগুলো আছে না, আমরা তাদের কাছে আমরা ইনভেস্ট করবো, তারা আমাদেরকে মাসে মাসে বারো পার্সেন্ট বা দশ পার্সেন্ট যাই লাভ দিবে, হ্যাঁ। অথবা আমরা একটা ব্রিজ করবো, মনে করেন যমুনা ব্রিজ আছে, আমরা একটা ব্রিজ করবো, ওই ব্রিজে যে টুল টুল হবে ওইটাও করবো, হয়তো একটা হাসপাতাল করবো, এরকম আমরা ইনভেস্ট করবো। যেমন আমাদের সহকর্মী বলছিল, অনেকে জানতো না যে এটা চালু আছে কিনা, অনেকে মনে করছে যে আগে সরকার তো পতন হয়ে গেছে, ওরা এটা বানাইছিল লুটপাট করার জন্য। অনেকে বলে যে ওরা এটা চালু করছিল লুটপাট করার জন্য, যেই জন্য করুক এটা ওদের মনের মধ্যে আছে, হয়তো বা এই জন্যই বানাইছিল, কিন্তু এখন তো ওরা নাই। এখন এই সরকার মনে করছে না এটা একটা ভালো কাজ, কাজটা ভালো, তাই না, এটা চালু রাখলে জনগণের জন্য ভালো, এই জন্য সরকার এটা চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। এটা ইনশাল্লাহ এখন পুরা দমে চলবে, ইনশাল্লাহ চলবে। আর এখন আর লুটপাট নাই, এখন সেই লুটপাটের রানীও নাই, তাই না, লুটপাটও নাই, স্বৈরাচার নাই, খুনি গুমি নাই, এখন দেশ শান্তি হয়েছে ইনশাল্লাহ। দোয়া করেন যেন আল্লাহ তাআলা যেন কখনোই দেশে এমন কোনো সরকার না আসে যারা খুন করবে, গুম করবে, যারা চুরি করবে। দোয়া করেন, বলেন আমিন, যেন কেউ যেন এমন না হয়। আল্লাহ আমাদেরকে রক্ষা করে হেফাজত করুক।